Earn the respect of the men.
এবার মুস্তাফিজকে গালি দেওয়ার কারণে সংবাদ মাধ্যমে এসে রবীন্দ্র জাদেজাকে রীতিমতো কঠিন ধোলাই করল মহেন্দ্র সিং ধোনি, যা মুহূর্তেই ভাইরাল। দর্শক, গতকাল লখনৌ সুপার জায়ান্টের বিপক্ষে মুখোমুখি হয়েছিল মুস্তাফিজের চেন্নাই সুপার কিংস। আর এদিন চেন্নাইয়ের বোলিং ইনিংসের 11তম ওভারে বোলিং করতে আসেন রবীন্দ্র জাদেজা। সে ওভারের পঞ্চম ডেলিভারিতে ব্যাটিং প্রান্তে থাকা কেএল রাহুল গ্যাপ শট খেলেন, আর বলটি স্লিপে থাকা দুই ফিল্ডার মুস্তাফিজ এবং তুষার দেশপান্ডের মাঝখান দিয়ে বাউন্ডারির দিকে চলে যাচ্ছিল। তবে মুস্তাফিজুর রহমান বলটি ধরার জন্য বলের পিছনে পিছনে বাউন্ডারি লাইনের দিকে দৌড়ালেও শেষ পর্যন্ত বলটি ধরতে পারেনি। আর এতে করে বাউন্ডারি খেয়ে মুস্তাফিজের উপর চরম বিরক্তি হয়ে তাকে রীতিমতো গালি দিয়ে বসে বোলার রবীন্দ্র জাদেজা। এবং কি স্ক্রিনে স্পষ্ট দেখা যায় মুস্তাফিজের উপর চরম বিরক্ত রবীন্দ্র জাদেজা, এবং তিনি মুস্তাফিজকে ইঙ্গিত করে এটাই বোঝাতে যাচ্ছিলেন বলটি ধরার জন্য মুস্তাফিজ কেন ড্রাইভ দিলেন না এবং কি সর্বোচ্চ চেষ্টা করলেন না। আর খেলা চলাকালীন মুস্তাফিজকে এইভাবে গালি দেওয়ায় এবার রবীন্দ্র জাদেজাকে কঠিন ধোলাই করল মহেন্দ্র সিং ধোনি। আজ এক সংবাদ মাধ্যমে এসে মহেন্দ্র সিং ধোনি বলেন, মুস্তাফিজ তার সর্বোচ্চ চেষ্টা করে বলটি ধরতে পারেনি, এর জন্য তার সাথে রাগ দেখানো কিংবা তাকে গালি দেওয়া কোনো খেলোয়াড়ের মধ্যে পড়ে না। কেননা ভুলে গেলে চলবে না, মুস্তাফিজ এবারের আসরে আমাদের দলের হয়ে দুর্দান্ত পারফর্ম করে যাচ্ছে। তবে জাদেজা মুস্তাফিজের সাথে যেই আচরণটি করেছে এর জন্য মুস্তাফিজের কাছে জাদেজার ক্ষমা চাওয়া উচিত। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, মহেন্দ্র সিং ধোনির এমন কথার সাথে আপনারাও কি একমত? জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।